আমরা সবাই রাতের আকাশে তাকালে অনেক গ্রহ, উপগ্রহ, এমনকি নক্ষত্র দেখতে পাই। এমনই গ্রহ নক্ষত্রের মাঝে অনেক দূরের গ্যালাক্সিও দেখে থাকি। Galaxy অন্যান্য নক্ষত্রের পাশে প্রায় একই রকম দেখায়, তাই আমরা গ্যালাক্সিগুলোকে আলাদাভাবে শনাক্ত করতে পারি না। তবে শক্তিশালী টেলিস্কোপ দিয়ে দেখলে গ্যালাক্সিগুলোকে শনাক্ত করা পসিবল হয়। আমাদের Milky Way Galaxy সবচেয়ে কাছাকাছি গ্যালাক্সিটি হলো অ্যান্ড্রোমেডা Galaxy. অ্যান্ড্রোমেডা সহ আরো লক্ষ লক্ষ Galaxy রয়েছে আমাদের ইউনিভার্স জুড়ে। তবে এই সকল Galaxy তাদের জন্মের শুরু থেকেই এমন ছিল না। আজকের এই ভিডিওতে আমরা Galaxy এর ফরমেশন সম্পর্কে জানব। ইউনিভার্সের এই উজ্জ্বল সব ছোট বড় Galaxy তাদের জীবনের শুরু থেকেই এত উজ্জ্বল, বৃহৎ, সুগঠিত ছিল না। এখন থেকে প্রায় 13.7 বিলিয়ন বছর পূর্বে একটি বিন্দু থেকে আমাদের এই মহাবিশ্বের অর্থাৎ ইউনিভার্সের সূচনা হয়েছিল। তারপর ধীরে ধীরে এই ইউনিভার্স প্রসারিত হতে থাকে এবং এর তাপমাত্রা কমতে থাকে। ইউনিভার্স যখন ইনাফ ঠান্ডা হয়ে যায় তখন সাবঅ্যাটমিক পার্টিকেল অর্থাৎ ইলেকট্রন, গ্লুয়ন, কোয়ার্ক এগুলো একত্রিত হয়ে অ্যাটম অর্থাৎ পরমাণু গঠন করা শুরু করতে থাকে। প্রথম দিকে সাধারণত হাইড্রোজেন এবং হিলিয়াম পরমাণু গঠিত হয় এবং তাই আমাদের ইউনিভার্সে হাইড্রোজেন এবং হিলিয়াম পরমাণু বেশি রয়েছে। এখন এই হাইড্রোজেন এবং হিলিয়াম পরমাণুগুলো ইউনিভার্সের প্রায় সকল স্থানে ছড়িয়ে পড়তে শুরু করে। এখন সব স্থানে এই গ্যাসগুলোর ঘনত্ব সমান না। কিছু অঞ্চলে গ্যাসগুলোর ঘনত্ব বেশি এবং কিছু অঞ্চলে ঘনত্ব কম। যে অঞ্চলে গ্যাসগুলোর ঘনত্ব বেশি ছিল সেই অঞ্চলের গ্যাসগুলো গ্র্যাভিটি এর জন্য আরো কাছাকাছি আসে। এই গ্যাসগুলো আরো অন্য স্থানের গ্যাসগুলোকে গ্র্যাভিটি এর মাধ্যমে অ্যাট্রাক্ট করে। এই অঞ্চলটা পরবর্তীতে একটি উচ্চ ঘনত্বের বৃহৎ গ্যাস ক্লাউডে পরিণত হয়। এই উচ্চ ঘনত্বের বিশাল জায়গা জুড়ে অবস্থান করা গ্যাস ক্লাউডকে প্রোটোগ্যালাকটিক ক্লাউড বলে। এখন এই প্রোটোগ্যালাকটিক ক্লাউডের মধ্যেও কিছু কিছু স্থান আছে যেখানে গ্যাসের ঘনত্ব বেশি, আবার কিছু কিছু স্থান আছে যেখানে গ্যাসের ঘনত্ব কম। এখন বেশি ঘনত্ব সম্পন্ন স্থানে গ্যাসগুলো গ্র্যাভিটির কারণে কোলাপস করে। এমনটা সম্পূর্ণ প্রোটোগ্যালাকটিক ক্লাউড জুড়ে হয়। এই গ্যাসগুলো কাছাকাছি এসে উত্তপ্ত হয়ে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া সংঘটিত করার ফলে স্টারে পরিণত হয়। মূলত স্টারের ফরমেশনের পেছনে আরো অনেক আলোচনা রয়েছে, তবে আজকে আর সেদিকে নাই যাই। আজকে আমরা শুধু Galaxy এর ফরমেশন নিয়ে আলোচনা করব। প্রোটোগ্যালাকটিক ক্লাউডের মধ্যে বিভিন্ন স্টার, প্রোটোস্টার, প্ল্যানেট তৈরি হয়। এর মাধ্যমে Galaxy এর আকার বাড়তে থাকে। Galaxy এর আকার বাড়ার সাথে সাথে এর ঘূর্ণন গতি বাড়তে থাকে, অর্থাৎ রোটেশনাল স্পিড বাড়তে থাকে। তাই এই প্রোটোগ্যালাকটিক ক্লাউড ধীরে ধীরে চ্যাপ্টা হতে থাকে এবং গ্যালাক্সিটি বিভিন্ন শেপে রূপ নিতে পারে, যেমন স্পাইরাল শেপ অর্থাৎ শামুকের মতো, আবার এলিপ্টিক্যাল শেপ অর্থাৎ উপবৃত্তাকার শেপ এবং আরো নানা ধরনের ইররেগুলার শেপের হতে পারে। এই জিনিসটা নির্ভর করে গ্যালাক্সিটির ফরমেশনের হিস্টোরি এবং এনভায়রনমেন্টের উপর। এভাবে একটি Galaxy এর ফরমেশন সম্পন্ন হয়। আবার দুটি Galaxy এর কলিশন ঘটেও অর্থাৎ ইমার্জ হয়েও অন্য একটি নতুন Galaxy এর ফরমেশন ঘটতে পারে।
এতক্ষণ তো আমরা আলোচনা করলাম Galaxy কিভাবে ফর্ম হয় তা নিয়ে। তবে Galaxy নিয়ে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা স্কিপ করে এসেছি। বিষয়টি হলো, সকল Galaxy এত উজ্জ্বল কেন হয়? বিশেষ করে গ্যালাক্সির কেন্দ্র থেকে এত আলো কেন নির্গত হয়? আবার Galaxy সমূহের কেন্দ্রে কি থাকে? কাকে কেন্দ্র করে Galaxy সমূহের গ্যাস, স্টার এবং স্টার সিস্টেম ঘুরছে? এ সকল প্রশ্নের উত্তর একটি, গ্যালাক্সির কেন্দ্রে থাকে সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল। মূলত সকল গ্যালাক্সির কেন্দ্রে সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল থাকে না। বড় বড় Galaxy যেমন অ্যান্ড্রোমেডা Galaxy, আবার আমাদের Milky Way Galaxy, এমন সকল বড় গ্যালাক্সির কেন্দ্রে থাকে সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল। এ সকল সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলের ভর মিলিয়ন থেকে বিলিয়ন সোলার মাস হয়ে থাকে। এই সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলগুলো তাদের শক্তিশালী গ্র্যাভিটেশনাল পুলের মাধ্যমে গ্যালাক্সির শেপ নিয়ন্ত্রণ করে। এই ব্ল্যাক হোলগুলোর মাঝ থেকে শক্তিশালী জেট নির্গত হয়, তাই বড় বড় গ্যালাক্সির কেন্দ্র এত উজ্জ্বল দেখায়। এছাড়াও ছোট ছোট গ্যালাক্সির কেন্দ্রে স্টারের ঘন ক্লাস্টার থাকে, একে নিউক্লিয়ার স্টার ক্লাস্টার বলে। এই স্টার ক্লাস্টারে প্রোটোস্টার থেকে ওল্ড স্টার পর্যন্ত থেকে থাকে, এজন্যই গ্যালাক্সির কেন্দ্র অনেক উজ্জ্বল দেখায়। এভাবেই ছোট বড় Galaxy নিয়ে আমাদের ইউনিভার্স পরিপূর্ণ। স্যাটার্ন আমাদের সৌরজগতের একটি গুরুত্বপূর্ণ গ্রহ, যা রয়েছে অত্যন্ত সুন্দর দৃশ্যমান বলয় বা রিং। স্যাটার্নের রিং কিভাবে তৈরি হয় তা জানতে এই ভিডিওতে ক্লিক করুন। ভিডিও ভালো লাগলে Insights of Cosmology চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।